এখানে চিকিৎসার কোনো মান নাই, এখানে ডাক্তার থাকে না, নানান জায়গায় অনেক জায়গায় রংপুরে পাঠিয়ে দেওয়া হয়।
খাবার পর্যাপ্ত পরিমাণে যে রুগীগুলো আমরা থাকে এখানে, এখানে তারা খাবার পায় না। 160 জন যদি থাকে ওরা 60 জনের খাবার দেয়, 60 জন অনাহারে থাকে। এখানে সিরিজ পায় না, এখানে 5 টাকা দামের সিরিজ বাইরে থেকে কিনতে হয়। এই ঘটনাগুলো অহরহ ঘটে। এখানে রেফার করে রুগী আসলে স্বাভাবিক চিকিৎসা হয় না, এখানে সমস্ত রেফার করে রংপুরে পাঠিয়ে দেয়। এখানে ওষুধ পাওয়া যায় না, নিয়মিত যে আমরা রিসিপশন করে এখানে কোনো ওষুধ পাওয়া যায় না। আর এখানে তো ডাক্তার থাকে না।
ডাক্তার 8টার ডিউটি, 8টার থেকে ডিউটি, কিন্তু ওনারা আসে 11টায়, 11টায় আসি চেম্বারে বসে, বসে রুগী দেখে, রুগী দেখিয়া তারপরে যা চেম্বারে বসে রিল্যাক্স করে, ওই তারপরে ওয়ার্ডে বসে, চেম্বারে বসে। আর ঔষধ এখান থেকে বিক্রি হয়, বিক্রি হয় ক্লিনিকে চলে যায়।
আরে সব ভালো ভালো ওষুধ বিক্রি হয়, সব ভালো ভালো
সব ঔষধ, সব ঔষধ, সব ক্লিনিকে খুলতে ওষুধ দেয়, যাতে বুঝতে না পারে যে হাসপাতালের ওষুধ এখানে আমরা হাসপাতালে ওষুধ পাই না,
হ্যাঁ, শুরু হয়ে গেছে। ওষুধ পাই না।
মানুষ এখানে মানে কোনো সেবা পাচ্ছে না। এটা একটা জেলার মানে হাসপাতাল, কিন্তু সেই হাসপাতাল অনুযায়ী এখানে সব কিছু নিম্নমানের এবং কোনো কিছুই এখানে সেবা যে মানুষ পাবে মানুষ এখানে পাচ্ছে না।
খাবারের মান ভালো না, ভিতরের ময়লা নোংরা, একটা সিরিজ নিলে বাইরে থেকে কিনতে হয়।
হাসপাতালে যে একটা সাধারণ রুগী এসে মানে একটা সামান্য কোনো অপারেশন করা হয় তাও ক্লিনিকে পাঠিয়ে দেওয়া হয়, মেডিকেলে ওষুধ দেওয়া হয় না, মেডিকেলের দুর্নীতি শুরু হয়ে গেছে। মানে যে কোনো ডাক্তার যে কোনো রুগী আসুক, সাধারণ গরিব মানুষ মেডিকেলে ক্লিনিকে রেফার করে দেয়, রংপুরে রেফার করে সাধারণ গরিব মানুষের কোনো সেবা পাইতেছে না লালমনিরহাট মেডিকেলে।
এটা হলো লালমনিরহাট_সদর_হাসপাতাল। এই হাসপাতালে বর্তমান যে অবস্থা, একটা দুরবস্থা এবং দুর্নীতি এবং লুটপাটে ভরে গেছে। এই হাসপাতালে যে এখানে যে খাবার দাবারের মান, এটা খুবই মানে নগণ্য এবং খুবই খারাপ, যেটা আপনারা গেলে এখানে বুঝতে পারবেন। তত্ত্বাবধায়ক সাহেবের এখানে থাকার কথা, এখানে থেকে উনি চিকিৎসা সেবা দেওয়ার কথা এবং এই হাসপাতাল পরিচালনা করার কথা, কিন্তু উনি এখানে থাকেন না। উনি 11টার সময় আসেন এবং 2টার সময় এই লালমনিরহাট_সদর_হাসপাতাল ত্যাগ করেন। আরএমও সাহেব যিনি আছেন ওনার এখানে জরুরি বিভাগে ডিউটি করার কথা, কিন্তু ইনি জরুরি বিভাগে ডিউটি করেন না। প্রতিটা ওয়ার্ডে একজন করে কনসালটেন্ট, একজন করে ডাক্তার এখানে থাকার কথা, কিন্তু কোনো ডাক্তার এই ওয়ার্ডে থাকেন না, কোনো কনসালটেন্টও এখানে নাই। বর্তমানে যে অবস্থা, একটা এক্স রে মেশিন আছে, সেই এক্স রে মেশিনও ও তার ফিল্ম নাই। একটা এক্স রে করতে হলে মানুষকে বাইরে যেতে হয় এবং এখানে মানে ডাক্তাররা মানে যারা আছে রুগীর সাথে কন্ট্যাক্ট করে, রুগী আসলেই হয় রংপুর ট্রান্সফার করে, না হয় কোনো ক্লিনিকে ট্রান্সফার করে দেয় উনি। আমাদের সাধারণ জনগণ তারা কোনো সেবা এখানে পাচ্ছে না, কোনো একটা সিরিজ এই মেডিকেলে নাই, একটা ট্যাবলেট নাই, একটা বড়ি নাই, একটা ইঞ্জেকশন নাই। মানুষ কোনো সেবা থেকে বঞ্চিত। দুর্গন্ধে মানুষ ওখানে যেতে পারে না, দুর্গন্ধে মানুষ এখানে থাকতে পারে না, মানুষের ওখানে বমি আসে।
টয়লেটের অবস্থা যদি আপনারা দেখেন খুবই মানে জঘন্য, খুবই খারাপ অবস্থা। যে অবস্থার মধ্যে মানুষ এখানে সেবা নিতে পারতেছে না। আমরা চাই যে বর্তমান যে তত্ত্বাবধায়ক আছে ওনার অপসারণ করে এখানে একজন ভালো ডাক্তার, ভালো তত্ত্বাবধায়ক নিয়োগ দিয়ে এই লালমনিরহাট সদর হাসপাতালের মান উন্নতি করার জন্য আমি আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি।
আমাদের দাবি হলো চিকিৎসা সেবা উন্নত, খাবারের মান খুব খারাপ, টয়লেটের ব্যবস্থা খারাপ, ওষুধ পাওয়া যায় না, রুগী হসপিটালে আসলে কোনো নিম্নতম হাত পর্যন্ত দেখে না।
আর দুর্নীতি ভাই, খালি দুর্নীতি, খালি দুর্নীতি,
সরাসরি একটা হার্টের রুগী আসলে সরাসরি রংপুর, সরাসরি রংপুর, রুগী হাত দিয়েও দেখে না, আসলেই বলে এটা দেখবো না, দেখবো না, এটা আমাদের এখানে চিকিৎসা নাই, আমাদের এখানে ডাক্তার নাই।
আর খালি টাকা টাকা করে ভাই, খালি টাকা টাকা, মানে টাকা না দিলে কোনো কাম হয় না।
এই সাধারণ মেডিকেল অফিসার যারা আছে সোজা এই রুগী এডমিশন করিয়ে রংপুর রেফার। এখানে কোনো সাধারণ চিকিৎসাই হয় না, একটা জরুরি রুগী আসলেই সাথে সাথে রংপুর রেফার, আর কোনো এদের আলাপই নেই।
ঠিক।
খাবারের মানটা যে বর্তমান চলতেছে এটা আরো খারাপ।
বর্তমান লালমনিরহাটের সদর হাসপাতালের ব্যবস্থা খুবই নাজুক এবং দুর্বল। বর্তমান যে তত্ত্বাবধায়ক আছে উনি মেডিকেল সম্পর্কে কোনো তত্ত্বাবধান করে না এবং মেডিকেল সম্পর্কে কোনো চিন্তা ভাবনা করে না। মেডিকেলে বর্তমান যে খাবার ব্যবস্থাটা এটা খুবই দুর্বল এবং নাজুক, যেটা রুগী পাওয়ার কথা পত্র সেটা রুগীরা পাচ্ছে না। 2 নম্বর হলো মেডিকেলে যে স্বাস্থ্যসেবাটা আছে, মেশিন, ডিজিটাল এক্স রে উন্নত মানের থাকার পরেও তারা রুগী টেস্ট করার জন্য গেলে ক্লিনিকে পাঠিয়ে দেয়, ক্লিনিকের সঙ্গে তাদের একটা আতাত এবং ব্যবসা আছে। এবং মেডিকেলে বিভিন্ন দুর্নীতিবাজ ঢুকে গেছে, তারা মেডিকেলের স্বাস্থ্যসেবাটা এতভাবেই নাজুক করেছে যে জনগণকে ভোগান্তি পোহাতে হয় প্রতিদিন। এবং মেডিকেল আসলে যে ওষুধটা পাওয়ার কথা, যেমন মন্টুলুকাস, প্যারাসিটামল, সেই মেডিসিনটা পর্যন্ত তারা দিচ্ছে না। আর সর্বোপরি ব্যাপার হলো মেডিকেলে যে রুগী থাকার বিছানার ব্যবস্থাটা এটা খুবই ময়লা এবং এরা পরিষ্কার হচ্ছে না। মেডিকেলে একটা সুস্থ লোক গেলেই টয়লেট বাথরুম ঢুকলেই সুস্থ লোকটাও অসুস্থ হয়ে যায়। এই হলো মেডিকেলের নাজুক অবস্থা।
আমার সমস্যা, আমার তো মাথা, তারপরে হাঁটু, এই হাত সমস্যা, বুঝছেন? তারপরে মানে ফ্র্যাকচার আছে, তারপরে এই ওষুধগুলা আছে।
আসলে প্রকৃতপক্ষে এখানে বাইরে থেকে ওষুধ কিনে আনি তাকে খাইতে হবে। তাহলে তারা কি চিকিৎসা দিল, কি সেবা দিল?
আমি
এই সাধারণ মানুষ, গরিব মানুষগুলো যাবে কোথায়?
আমি আমার আমার নামে
এদের কি টাকা দিয়ে ওষুধ কেনার মতো ক্ষমতা আছে? নাই দেখে তো হাসপাতালে আসছে, সরকারি হাসপাতালে আসছে। তাকে টোকেন লেখা দিয়েছে একের পর এক যে তাকে বাইরে থেকে ওষুধ কিনে খেতে হবে।
লালমনিরহাট_সদর_হাসপাতালে রোগীদের চিকিৎসা সেবায় ভোগান্তি, সরকারি ঔষধ না দেয়া ও নিম্নমানের খাবার সরবরাহ সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ১১ই ফেব্রুয়ারি ২০২৫ ইং বেলা ১২টার দিকে সচেতন নাগরিক সমাজের উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
লালমনিরহাট_সদর_হাসপাতালের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে বক্তারা অবিলম্বে হাসপাতালের চিকিৎসার মান উন্নয়ন ও ঔষধ সরবরাহ, খাদ্যের মান উন্নয়ন, হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা বৃদ্ধিকরণের দাবি জানানো হয় এবং অবিলম্বে হাসপাতালের সকল অনিয়ম ও দুর্নীতি রোধ করে সেবার মান নিশ্চিতের দাবি জানান মানববন্ধনে অংশগ্রহণকারীরা। এই সময় লালমনিরহাট পৌরসভার সাবেক প্যানেল মেয়র আব্দুস সালাম সহ সুশীল সমাজের লোকজন বক্তব্য রাখেন। এ সময় হাসপাতালে সেবা নিতে আসা রোগী ও বিভিন্ন শ্রেণী পেশার লোকজন অংশ নেয়। এই ব্যাপারে মুঠোফোনে লালমনিরহাট_সদর_হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার সামিরা হোসেন চৌধুরীর নিকট গণমাধ্যম কর্মীরা এক প্রশ্নের জানতে চাইলে তিনি জানান, সরকারি অফিসগুলোর বিরুদ্ধে একরকম অনেক অভিযোগ থাকতে পারে। যদি হাসপাতালের কোনো সুনির্দিষ্ট অভিযোগ থেকে থাকে তাহলে হাসপাতালের তত্ত্বাবধায়ক অথবা স্বাস্থ্য অধিদপ্তরে লিখিত অভিযোগ দিতে পারেন তারা। Anisul Islam Rajib, UTV online desk, Lalmonirhat.